যাই বলো না কেন, পকেটে পয়সা আর ফ্যামিলির ব্যাক সাপোর্ট না থাকলে এগিয়ে যাওয়াটা কিন্তু বড্ড কঠিন। প্রতিটা পদেই হোঁচট খেতে হয়, আর তার মধ্যেই যদি তুমি নিজেকে হারিয়ে বসে থাকো তাহলে তো কাহানি খাতাম। না না, হার মানলে চলবে না, জানো তো, হেরে গিয়েও কিন্তু জিতে যাওয়া যায়। যদি একবার নিজে ঠিক করেই নাও যে তুমি পারবে, তোমাকে পারতেই হবে, তাহলে পৃথিবীর কোনো নেগেটিভিটিই তোমাকে আর আটকাতে পারবে না। কিন্তু যদি নিজের কাছেই নিজে হেরে গিয়ে বসে থাকো তাহলে তো সব শেষ। একটু ধৈর্য ধরো আর মনে রেখো, সব ভালো কিন্তু একটু দেরিতেই আসে, আবার কিছু কিছু খারাপ কিন্তু ভালোর জন্যই হয়। শুধু চেষ্টাটা ছেড়ো না। আজ একেবারে ভিন্ন স্বাদের আচারি গন্ধরাজ কাতলা বানাচ্ছি। মাছগুলোকে গন্ধরাজ লেবুর রস, গোলমরিচ গুঁড়ো এবং নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখে ভেজে নিয়েছি। সেই তেলের মধ্যেই শুকনো লঙ্কা, কালো সর্ষে ও জিরে ফোড়নে দিয়ে যখনই একটা সুন্দর গন্ধ বেরিয়ে এসেছে তখনই অ্যাড করেছি আদা, রসুন, জিরে, শুকনো লঙ্কা বাটা। সেটাকে একটু কষতে দিয়ে একটা বাটির মধ্যে, সবার বাড়িতে তো আচার থাকেই, সেই ঘরোয়া আচার ও জল দিয়ে মিক্স করে নিয়েছি। এখানে আমি বাটা আমের আচার ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু গোটা আমের আচারও ব্যবহার করতে পারো। শুধুমাত্র আচারের ফ্লেভারটুকু থাকলেই হবে। খুব সুন্দরভাবে মশলাটা তো কষেই এসেছে, দেখতেই পাচ্ছ। তেলটা সেপারেট হয়ে আসতেই দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবু জেস্ট। এটা একটু সাবধানে দিতে হবে, পাতলা যেহেতু খোলাটা হয়, সাদা অংশটা চলে গেলে কিন্তু পুরো রান্নাটাই তেতো হয়ে যাবে। জেস্টটা দেওয়ার পরেই সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছটা। পুরো রান্নাটাই কিন্তু মাছটার সাথেই হবে। একটু নুনটা কম লাগছে, আর যে কোনো টক রান্নার মধ্যেই কিন্তু নুনটা একটু বেশি লাগে। মশলার সাথে মাছটা আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এরপরে আমি সর্ষে, পোস্ত এবং কাঁচা লঙ্কার একটা পেস্ট তৈরি করে নিয়েছি। মাছের সাথে মশলাটা খুব সুন্দর কষা হয়ে গেছে। এবার উপর থেকে পেস্টটা দিয়ে দিচ্ছি, যেটা আমরা সর্ষে, পোস্ত এবং কাঁচা লঙ্কা তৈরি করেছিলাম। সর্ষে দিয়ে কিন্তু বেশিক্ষণ আর কুক করা যাবে না, অল্প সময়ের জন্য, জাস্ট ঝোলটা ফুটতে যেটুকু সময় লাগে। আমরা বাঙালিরা মাছ খাই না এমন দুপুর খুব কমই যায়, তাই একটু ভিন্ন স্বাদের রান্না করে গরম ভাতের পাতে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগবে। সর্ষে পোস্তর মশলাটা দিয়েও কেমন তেল ছেড়ে গেছে দেখুন। এরপরে আচারটা অ্যাড করলাম। প্রথমে আমি হাফ চামচ মতো অ্যাড করেছি, দেখলাম খুব একটা টক হয়নি আর আচারের গন্ধটাও আসেনি, তাই আমি আরও এক চামচ অ্যাড করেছি। আর উপর থেকে একটুখানি গন্ধরাজ লেবুর রস ছড়িয়ে নিচ্ছি, এতে করে গন্ধরাজ লেবুর ফ্লেভারটা খুবই সুন্দর আসবে। এবার সার্ভ করার পালা। তবে আজকের এই রেসিপিটা কীরকম লাগলো আপনাদের একদমই জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে যাবেন। দেখা হচ্ছে আরও একটা নেক্সট সুন্দর ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে সবাই। টাটা।